এই গাছের সাথে এক ধরনের প্রতারক, এক ধরনের চিটার বাটপাররা এই গাছের সাথে সেক্সের বড়ি ভেজাল করে দিতেছে। তার কারণে আজকে আমাদের বাংলার জমিনের ভাইয়েরা শেষ হয়ে যাইতেছে। কিন্তু বর্তমানে আমরা কিন্তু অপচিকিৎসা করতেছি টাকার লোভে, যে আজকে ঔষধ খাইলাম, আজকে গরম হয়ে আপনি খাট ভাঙা ফেলাইলেন, তাহলে কিন্তু ওটা আজকে আপনি শেষ হয়ে যাবেন। আর যে ঔষধ সেবন করলে আপনার আস্তে আস্তে নারীর থেকে আপনার ভিতর থেকে জীবনটা শক্তিশালী করে নিয়ে আসবে, সেই ঔষধ হলো এটা। যেহেতু এর আগে বলছি, এটা কিন্তু জিনসিনের বাপ। আজকে হার্ট অ্যাটাকে মানুষ মারা যাইতেছে, ব্রেন স্ট্রোকে মারা যাইতেছে শুধু এই সেক্সের বড়ি খাওয়ার কারণে। দূরে থাকেন এর থেকে, সুস্থ জীবন লাভ করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মানুষকে সেবা দেওয়ার ইচ্ছা নিয়ে যে এখনো সঠিকভাবে সুন্দরভাবে এই যে কবিরাজের পেশায় তিনি নিয়োজিত আছেন, আজকে তার বেশ কিছু চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে জানাবো, যাতে করে আমাদের যেসব পুরুষ ভাইরা আছে বা যারা বিভিন্ন রোগে, জটিল রোগে, কঠিন রোগে ভুগছেন, কিন্তু আসলে অনেক জায়গায় যাচ্ছেন, আপনি প্রতারণার শিকার হচ্ছেন। কারণ বর্তমানে অনলাইন যুগ, আর এই অনলাইন যুগে প্রতারণা সবচেয়ে বেশি সহজ হয়ে গেছে। অর্থাৎ সে কিছুই জানে না, কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তার গাছগাছালি সম্পর্কে আইডিয়া নেই, সে কিন্তু বিভিন্ন রকম ভিডিও তৈরি করে মানুষের সাথে প্রতারণা করছে। আর সেই জায়গাটা আসলে পাশে যিনি দাঁড়িয়ে আছেন আমাদের আলম ভাই, তো তিনি যে এখনো সঠিকভাবে এই কাজগুলো করে যাচ্ছেন, মানুষের অকতরে দান করে যাচ্ছেন এই সেবামূলকগুলো, তো আজকে সেই রকম বেশ কিছু তথ্য দেবো, যাতে করে আপনাদের বাড়ির কাছের ছোট ছোট কিছু গাছ আপনারা তুলে যদি খান, আপনাদের সেই রোগগুলো কিন্তু সুস্থ হবে। যদি আপনার পাশের দেখবেন যে আপনার আশেপাশে নালার পাশেই দেখবেন কিছু গাছ আছে যেগুলো আপনারা জানেন না, চেনেন না, সেই গাছগুলো সম্পর্কে আপনাদের সরাসরি জানাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমাদের যারা দর্শক আছেন, আমি আপনাদের অনুরোধ করবো, যেহেতু আপনি বিগত আমাদের বেশ কিছু ভিডিও দিয়েছিলেন যেখানে মানুষ অনেক উপকার পেয়েছে, বিশেষ
আলহামদুলিল্লাহ। অদ্যবধি আমাদের অনেক ভিডিও ভাইয়ের চ্যানেলে আপলোড করছে, কেউ আল্লাহর রহমতে কেউ বলতে পারে নাই যে আলম কবিরাজ প্রতারণা করে টাকা নিছে অথবা ঔষধ দিছে, কাজ হয় নাই। যেহেতু ভাই আমরা আয়ুর্বেদ পড়ছি, ইউনানি পড়ছি, আয়ুর্বেদের কিন্তু একটা সংখ্যা আছে, আয়ু অর্থ কি? আয়ু অর্থ কি? জীবনীকাল। আর বেদ সেটা হলো চিকিৎসা। যে চিকিৎসা দিলে মানুষের জীবনকে আরও অগ্রসর করে নিয়ে যাবে, অনেকদিন বাঁচতে পারবে, সেটাই কিন্তু আয়ুর্বেদ। কিন্তু বর্তমানে আমরা কিন্তু অপচিকিৎসা করতেছি টাকার লোভে। এই লোভে পড়ে আজকে অনেক কবিরাজ, অনেক ডাক্তার, অনেক হেকিম ভাই বলছে, আসলে তারা হেকিমই না, তারপরেও তারা হেকিম সেজে অনলাইনে প্রতারণা বেড়েই যাইতেছে।
আমরা মনে করি যে ওইসব হেকিম থেকে দূরে আসেন, ওদেরকে ত্যাগ করেন। আগে প্রত্যেকটা হেকিমের কবিরাজের ব্যাকগ্রাউন্ড জানেন, সে হেকিম কিনা সে কবিরাজ। আমি অনেক উস্তাদের কাছে গেছি, এখনও আমার 120 জন উস্তাদ জীবিত আছে। আমরা ইউনানি মেডিকেল কলেজে পড়ালেখা করছি, শুধু মেডিকেল কলেজে পড়ালেখা করছি, তারপরে আমাদের উস্তাদের জ্ঞান, আল্লাহর জ্ঞান নিয়ে কিন্তু আমরা ঔষধ তৈরি করি। বর্তমান কিন্তু আমরা যৌন রোগে প্রায় 90% মানুষ ভুগতেছি। আর এটাকে পুঁজি করে কিন্তু মানুষ ব্যবসা করে, চিটারি করে মানুষ অর্থ হাতে নিতেছে। বর্তমান মানুষের কিন্তু দ্রুত বীর্যপাত একটা রোগ, বর্তমান মানুষের কিন্তু ধাতু ভাঙায় একটা রোগ, বর্তমান মানুষের কিন্তু লিঙ্গটা উত্থান হয় না একটা রোগ, লিঙ্গটা চিকন হয়ে গেছে, ছোট হয়ে গেছে একটা রোগ। এইসব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা শত শত গাছের শিকড় বাকড়, লতা পাতা দিয়ে আমরা কিন্তু আজকে ঔষধ তৈরি করে মানুষের জন্য চেষ্টা করতেছি যে আমার মাধ্যমে মানুষ উপকার পাক। যেহেতু আমি অনেক কষ্ট করে শিক্ষা লাভ করছি, টাকার জন্য না, ব্যবসা করার জন্য না। আমার এই শিক্ষা, আজকের শিক্ষা হলো মানবকে উপকারের জন্য। যে চিটারি করে আপনার টাকা নিয়ে নেবো এমন না। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যাইতেছে, যাদের গরমই হইতেছে না, যাদের আগামোটা গুড়া চিকন, তাদের জন্য আমার আজকে ঔষধগুলো আমি তৈরি করছি। আমার গুরুবিদ্যা এবং আমার বিদ্যা দিয়ে আমরা 3 মাসের একটি ভেষজ চিকিৎসা, যেই চিকিৎসার মাধ্যমে, যেই চিকিৎসার আলোকে আবার যৌন ফেরত আসবে। আমরা কিন্তু আজকে ওয়ান টাইম সেক্সের বড়ি খাইতেছি, যেই বড়ি, যেই ক্যাপসুল সেবনের মাধ্যমে আমাদের মাথা ঘুরতেছে, আমাদের কিডনি লিভারগুলো আজকে নষ্ট হয়ে যাইতেছে। 10-20টা সেক্সের ক্যাপসুল একটা ইয়াং পুরুষ, 16 থেকে 20-25 বছরের পুরুষ যদি খায়, সে কিন্তু আর পুরুষ থাকে না, সে হয়ে যায় ধ্বজভঙ্গ। প্রথমে হয়তো বা প্রচুর গরম হবে, তারপরে কিন্তু সে আর পুরুষ থাকে না। সেই সব ত্যাগ করেন, ত্যাগ করে আজকে আয়ুর্বেদিক অরিজিনাল ভেষজ, ইউনিয়ানি অরিজিনাল ভেষজ সেবন করেন, জীবনী কাল বৃদ্ধি করেন, তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে অনেক দিন ধরে সুস্থ থাকবেন, অনেকক্ষণ ধরে মিলামিশা করতে পারবেন। আমাদের এই ওষুধগুলো এমনই একটা ঔষধ যাদের 2-1 সেকেন্ডে বীর্য আউট হয়ে যায়, স্ত্রীর সাথে মনোমিলন হইতেছে, সংসার জীবনে দাম্পত্য জীবনে কলহ হইতেছে, শুধু অশান্তি আর অশান্তি। সেই অশান্তির জগতে শান্তিকে ফেরত আনার জন্য আমরা রাত দিন ঘুম কামাই করে আজকে গবেষণা করে আপনাদের জন্য ঔষধ নিয়ে আসতেছি যে আপনারা খেয়ে সুস্থ থাকেন। আমরা 3 মাসের একটি প্যাকেজ তৈরি করছি, মূল্যও কম, হিসাব করলে এটা 12,000 টাকা মূল্য আসে। সেখানে আমরা 12,000 টাকা না, 3,500 টাকা নেই। এখানে অনেক ধরনের ভেষজ, অশ্বগন্ধা, অরিজিনাল জিনসিন, আমরা যে এর আগে সহদেবী গাছ দেখাইছি, এই সহদেবী গাছের শিকড়, এই সহদেবী গাছের মূল শিকড়টা কিন্তু আমরা এই বছরে প্রচুর পরিমাণে সংগ্রহ করছি। যেহেতু এর আগে বলছি এটা কিন্তু জিনসিনের বাপ, এই সেই শিকড়টা কিন্তু বেশি বেশি পরিমাণ দিয়ে আমরা আজকে এই ঔষধগুলো তৈরি করছি। তারপরে আমার বাংলার জিনসিন বলা হয় অশ্বগন্ধা আমার জমিনের, এই জিনসিন আকর করা রেগমাই বিভিন্ন ঔষধ দিয়ে আমার এই আজকের প্যাকেজে কি থাকবে, কোনটা কিভাবে সেবন করবেন, কোন রোগের কাজ হয়, আমি আজকে আপনাদের খুলে বলে দেব। যদি বিশ্বাস লাগে যে বর্তমান বাজারে যে আলম কবিরাজ সবার চেয়ে একটু ভিন্ন মানুষ, বিশ্বস্ত মানুষ, সৎ মানুষ, তাহলে নেবেন ইনশাল্লাহ। প্রতারণার শিকার আজ পর্যন্ত কেউ হয় নাই, আপনিও হবেন না। তারপরে ভিডিও কলে কথা বলবেন, আমাদের ভিডিও নাম ভাঙে হয়তো বা অনেকে খাইতে পারে, সেখানে ভিডিও কলে কথা বলবেন, বলে নেবেন, এখানে প্রতারণার শিকার হবেন না। 3 মাসের যে চিকিৎসা দেব, এটা 3,500 টাকা মূল্য, তার ভিতরে আমরা 4 কেজি ভেষজ দেব। একটা রোগ কিন্তু একদিনে হয় নাই, আবার একদিনে এটা নষ্ট হবে না, আবার একদিনে ভালো হয়ে যাবে না। তার জন্য আস্তে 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 আপনাকে অবশ্যই সেটা লাইনে আনতে হবে। যে আজকে ঔষধ খাইলাম, আজকে গরম হয়ে আপনি খাট ভাঙা ফেলাইলেন, তাহলে কিন্তু ওটা আজকে আপনি শেষ হয়ে যাবেন। আর যে ঔষধ সেবন করলে আপনার আস্তে আস্তে নারীর থেকে আপনার ভিতর থেকে জীবনটা শক্তিশালী করে নিয়ে আসবে, সেই ঔষধ হইল এইটা। আমরা এর ভিতরে কি দেব? 4 কেজি ভেষজের ভিতরে দেব শক্তিমূল হালুয়া। শক্তিমূল হালুয়া, এর কিন্তু একটা নাম আছে শক্তিমূল। আপনার ভিতর থেকে যে শক্তিটা আনবে তার নামই কিন্তু শক্তিমূল। এটা 33 থেকে 31টা প্রায় আইটেম দিয়ে তৈরি। এইটা সেবন করলে আপনার ধাতু এত পরিমাণ শক্তিশালী হবে, যাদের ধাতু নষ্ট হয়ে যায়, ক্ষীণ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। ধাতু ক্ষীণ হইলে, দুর্বল হইলে কিন্তু স্ত্রীর সহবাসে কখনোই পারবেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাবে। যদি এই শক্তিমূল হালুয়া যখনই একটা পুরুষ খাবে, তখন আস্তে আস্তে তার ধাতুর বল শক্তি, তার ভিত শক্তিকে মজবুত করে অনেকক্ষণ ধরে মেলামেশা করতে সহযোগিতা করবে। এই শক্তিমূলের কাজ আপনার লিঙ্গ উত্থানজনিত যাদের সমস্যা, ইরেকটিক্যাল ডিসফাংশন, যেটা ধ্বজভঙ্গ হয়ে গেছে আর গরমই হইতেছে না, ওটা আস্তে আস্তে ঠিক করবে। যারা সেক্সের বড়ি খেয়ে নষ্ট হয়ে গেছে, যারা ডায়াবেটিসে নষ্ট হয়ে গেছে, যারা হস্তমিথুন করে নষ্ট করে দিয়েছেন, যখনই শক্তিমূল্যা খাবেন তখনই কিন্তু আবার আপনার সাবেক জীবনে আবার যৌবন শক্তিটা ফেরত আসবে। এটা অরিজিনাল ভেষজের গুণ। এর ভিতরে দেব 2 পিস কস্তুরি হালুয়া। কস্তুরির একটা অশেষ গুণ আছে, অশেষ গুণ এবং অশেষ নিয়ামতের গাছ দিয়ে এই কস্তুরি হালুয়াটা তৈরি। এইটা 2 পিস দেবো শক্তিমূল, তারপরে দেবো এইটা 2 পিস, তাহলে হলো 4 পিস। কস্তুরির গুণ হলো ধাতুকে গাঢ় করা। একটা পুরুষের যখন ধাতু গাঢ় হয় না, পাতলা, একটা পাতলা পানি কিন্তু দ্রুত যায়, আর একটা যখন গাঢ় হয় পানি, সেখানে কিন্তু পানিটা আস্তে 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 যাবে। যখনই ধাতুটা গাঢ় হবে তখনই কিন্তু আপনি 2-1 ঘন্টা মিলন করতে পারবেন, অনেকক্ষণ ধরে মিলন করতে পারবেন, অনেকক্ষণ ধরে সহবাস করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, বীর্যই আউট হবে না। এইটাই ভেষজের গুণ। তারপরে আমরা কি দেব, 2 কেজি দিলাম। তারপরে দেবো আমরা 2 পিস সালসা। সালসার গুণ হলো শিরা, আপনি যে শিরাটাকে নষ্ট করে দিচ্ছেন অতিরিক্ত সহবাস, অতিরিক্ত হস্তমিথুন, বিভিন্ন কারণে খারাপ ছবি, তারপরে অশ্লীল ছবি দিয়ে নষ্ট করে দিছেন, যখনই আমরা এই 2 পিস সালসা দেব, এই হালুয়াগুলো খাবেন, তখন আপনার ভিতর থেকে শিরাগুলো আস্তে আস্তে জাগ্রত হয়ে আসবে। তারপরে আমরা দেব কি, ম্যাসেজ অয়েল। এইটা আমি 7 রকমের তেল, 7 রকমের গাছ দিয়ে তৈরি করছি এই তেলটা। এই তেলটা যখন একটা পুরুষ লাগাবে, যেমন হস্তমিথুন করতে করতে লিঙ্গটা ছোট হয়ে গেছে, লিঙ্গটা চিকন হয়ে গেছে, তখন এইটা যখন আপনার দেবে তখন কিন্তু আস্তে আস্তে আবার লিঙ্গটা স্বাভাবিকে আসবে, আবার বড় হবে, আবার মোটা হবে, আবার লম্বা হবে। এটা অরিজিনাল জোকের তেল, সান্ডার তেল, বিভিন্ন গাছ দিয়ে কিন্তু এই তেলটা দেব। এই তেলটা আমরা 1 পিসই আপনাকে দেব। তারপরে দেবো 1 পিস ক্রিম, এটা হলো জেল। ম্যাসেজ যে করবেন, ওই তেল আর এই জেল যখনই ম্যাসেজ করবেন তখনই কিন্তু আপনার শিরাগুলো পরিপূর্ণ জাগ্রত হয়ে আসবে। আর শিরা দিয়েই কিন্তু একটা লিঙ্গ তৈরি, একটা লিঙ্গ গঠন, একটা পেনিস গঠন হয় কি দিয়ে? শিরা দিয়ে। শিরার আপনার পেনিসের ভিতরে কোনো হাড় নাই। শিরা যার সুস্থ আছে, শিরা যার সবল আছে, সেই কিন্তু শক্তিশালী পুরুষ। তারপরে আমরা কি দেব? আমরা দেব আপনাকে বড়ি দেব। আমরা আপনাকে 200 পিস বড়ি দেব। বড়িরও কাজ ধাতুকে গাঢ় করা। এই বড়ি যখন আপনি সেবন করবেন, এই বড়িটার নাম হলো পাওয়ার বড়ি। এই পাওয়ার বড়িটা যখন আপনি সেবন করবেন তখনই কিন্তু আপনার ভিতর থেকে যে ধাতুর কীটগুলো মারা গেছে, কীট যাদের বাচ্চা হইতেছে না, তখন কিন্তু আপনার বাচ্চা হবে, কীটগুলো জাগ্রত হবে। এইটা হলো আপনার পাওয়ার বড়ির গুণ। তারপরে একটা দুইটা হালুয়া দেবো, সেইটা হলো আপনার মদক, কামেশ্বরী মদক। কামেশ্বরী কামকে উত্তেজনা যার ধর্ম, যারা বুড়া হয়ে গেছেন, 100 বছর বয়স হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে আর কোনো আপনার গরমই হইতেছে না পেনিস, এটা যখন খাবে তখনই দেখবেন যে আল্লাহর রহমতে তার ভিতরে 16 বছর 20 বছরের যুবকের মতো একটা যৌবন জাগ্রত হয়ে গেছে। এইটা হলো ভেষজের গুণ, কিন্তু এটা একদিনে হবে না। এইটা আমাদের 3 মাসের স্থায়ী চিকিৎসা। আপনি আজকে থেকে খাবেন, এটা এক সপ্তাহ পরের থেকে রেজাল্ট পাবেন, আপনার ভিতর থেকে ভিড় নিয়ে আসবে। একটা একতলা বাড়ি করবেন, সাথে সাথে একদিনে করা যাবে, ওইটা কিন্তু ভেঙে যাবে তাড়াতাড়ি। একটা 100 তলা বাড়ি করবেন, দেখবেন ওইটা ভিড় তৈরি করতে অনেক সময় লাগে। এইটাও তাই, হয়তো বা কারো 10 দিনও সময় লাগে। যদি কেউ ধৈর্য ধরে এই ভেষজ চিকিৎসা নিতে পারে, যদি ধৈর্য ধরে এই ইউনিয়নি আয়ুর্বেদিক চিকিৎসা নিতে পারে, অবশ্যই সে যৌন জীবনে সুখময় আসবে। তার বউ যাবে না ভাই। আজকে পরকীয়া কিসের জন্য? শুধু স্বামী স্ত্রী মিলনে অসুখী, স্বামী স্ত্রী ভালোবাসায় অসুখী। সেই মেয়ে চায় আবার আরেকটা পুরুষের কাছ যাইতে। কেন যাইতে চাই? সে যেন আরেকটা জায়গায় যে তৃপ্তি পায়। আজকে একটা পুরুষ একটা স্ত্রীকে তৃপ্তি দিতে পারতেছে না, কারণ কি? এটা কি আমাদের আল্লাহ রোগ দিছে? না, এটা আমরাই তৈরি করছি, হস্তমিথুন করে শিরাগুলোকে নষ্ট করে দিছি, ধাতুকে ক্ষীণ করে দিছি, পরে বাচ্চা হইতেছে না। এইবার দম্পতি জীবনে কলহ, সংসারে অশান্তি লেগেই আছে। তা আমি মনে করি বর্তমান প্রেক্ষাপট, বর্তমান বাংলাদেশ কঠিন একটা জিনিস। এখানে কেউ ডাক্তার কবিরাজ না, তারপরেও তারা অনলাইনে প্রচার করে মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ঔষধ বিক্রি করে যাইতেছে, প্রতারণার শিকার হয়ে যাইতেছে। বর্তমান আমরা যে এত কষ্ট করে শিখছি, আমাদের আজকে মূল্য নাই। আমরা যে আয়ুর্বেদির ওপরে, ইউনানির ওপরে পড়ালেখা করছি, আমরা যে এত উস্তাদ ধরে শিক্ষা লাভ করে গবেষণা করতেছি, আমাদের কিন্তু আজকে মূল্য কম। মূল্য কাদের? যারা চিটারি বাটপারি করতেছে, আপনার মিষ্টি কথা বলে আপনার টাকাগুলো নিয়ে যাইতেছে, ঔষধ পাইতেছে না, দিতেছে সেক্সের বড়ি, সেটা খেয়ে আপনার জীবনকে নষ্ট করে দিতেছেন। সব কিছু ত্যাগ করেন, ফেরত আসেন আয়ুর্বেদিকের দিকে, ফেরত আসেন ভেষজের দিকে। আপনার জীবনীকাল, আপনার কিডনি, আপনার লিভার, আপনার প্রত্যেকটা অঙ্গকে আপনি বাঁচান, নাই তো কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। আজকে হার্ট অ্যাটাকে মানুষ মারা যাইতেছে, ব্রেন স্ট্রোকে মারা যাইতেছে শুধু এই সেক্সের বড়ি খাওয়ার কারণে। দূরে থাকেন এর থেকে, সুস্থ জীবন লাভ করেন। গাছ কখনো মানুষের কখনো ক্ষতি করে নাই। এই গাছের সাথে এক ধরনের প্রতারক এক ধরনের চিটার বাটপাররা এই গাছের সাথে সেক্সের বড়ি ভেজাল করে দিতেছে। তার কারণে আজকে আমাদের বাংলার জমিনের ভাইয়েরা শেষ হয়ে যাইতেছে। এটা আমিও ঘৃণা করি সেক্সের বড়িকে। ফেরত আসেন গাছের দিকে। তা বন্ধুরা, যদি নিতে চান ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে। আমি একটা নাম্বার আপনাদের মুখে বলে দিতেছি, স্ক্রিনে দেয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। নাম্বারে কল করবেন, ভিডিও কলে কথা বলবেন, আমাদের ওষুধগুলো নেবেন, প্রতারণা হবেন না কখনো। নাম্বারটা হলো 01758220183। আমি আবার বলতেছি 01758220183। আর এটা নাম্বারও দেওয়া থাকবে স্ক্রিনে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, যেটাতে ইচ্ছা আপনারা ফোন দেবেন, দিয়ে আমার সাথে কথা বলবেন। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। যদি সরাসরিভাবে আসতে চান, ঢাকার থেকে বিভিন্ন জেলা থেকে আমাদের সাথে আগে ফোন দেবেন যে ভাই আমরা আসতেছি, আমরা আপনাদের লোকেশন বলে দেবো, আপনারা চলে আসবেন। তারপরে ঠিকানা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ঠিকানা অনুযায়ী আসবেন। আর যদি না আসতে পারেন, ভালো ব্যবস্থা আছে। বাংলাদেশ বর্তমান অনেক ডিজিটাল, আমাদের সরকার অনেক ডিজিটাল করে দিছে। 24 ঘন্টা 2 দিন 3 দিনের ভিতরে আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। যারা জেলা পর্যায়ে নিতে চান জেলাতে নেবেন, যারা উপজেলাতে নিতে চান উপজেলাতে নেবেন, যারা নিজের বাড়িতে নিতে চান তারা বাড়ি পর্যন্ত নিয়ে নিতে পারবেন। আমার 3500 টাকার ভিতরে জেলা পর্যায়ে নিলে আপনার কুরিয়ার খরচ 150 টাকা, আর বাড়ি পর্যন্ত নিলে 200 টাকা। 3500 টাকা ঔষধের মূল্য, কুরিয়ার খরচ আপনার। আমরা প্রথমে 500 টাকা নেব। আপনার রোগ অনুযায়ী আপনার ঔষধটা তৈরি করে আপনার জেলা, উপজেলা, গ্রাম পর্যন্ত পৌঁছে দেবো। ঔষধ হাতে বুঝে পাবেন, বাকি টাকা যে আপনার ঔষধ নিয়ে যাবে, যার কাছ থেকে নেবেন তাকেই বুঝাইয়া দেবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কল্যাণে সারাটা জীবন সেবা করে দিয়ে যাইতে পারি, আপনাদের সেবা যেন করতে পারি, আপনাদের যেন উপকার করতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, সুস্থতা লাভ করুক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।